হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করব যে ফ্রান্সের টিকিট না কাটলে কি হয়, ট্রেনের, বাসের যে কোনো একটাই টিকিট না কাটলে কি হবে, আপনাকে কত টাকা জরিমানা ধরতে পারে অবৈধ টিকিটে গেলে। Let's go. তো প্রথমে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল কথায় যাই। যদি আপনি টিকিট না কাটেন, যদি আপনি টিকিট কাটছেন না, একক টিকিট, একটা হলো একক টিকিট মানে একজন ব্যক্তি, একক টিকিট, কনস্টাফল একক টিকিট, এইটা 50 ইউরো জরিমানা ধরা হয়। আরেকটা আছে অবৈধ টিকিট, মানে আপনি একাই, মানে একটা আছে অবৈধ টিকিট, মানে আপনি অন্য কারো কাছ থেকে মানে দ্বিতীয় টিকিট আর কি, অন্য কোনো অবৈধ টিকিট কাটছেন, তাহলে ওইখানে 35 টাকা জরিমানা করা হয়, ওইটা যদি আপনি শো করেন। আরেকটা আছে আপনার পরিবহনে যদি টিকিট ছাড়া উঠেন, মানে আপনি যে বাসটায় উঠছেন, একটা বাসে গেলেন, তাহলে এটার মধ্যে আপনি টিকিট ছাড়া উঠলেন, যেমন আপনার কাছে টিকিট নাই বর্তমানে, আপনাকে যেমন বাস আর কি, বাসের মধ্যে টিকিট ছাড়া পাইলে আপনার 50 ইউরো জরিমানা হতে পারে, 50 ইউরো। এটা 50 ইউরো। আরেকটা হলো অবৈধ টিকিট 35 ইউরো। আর পরিবহনে মানে অবৈধ টিকিট মানে ওই টিকিটটা অবৈধ, অবৈধ তো বুঝেনি, মানে এটা রিয়েল না, অবৈধ টিকিট, এটা মানে 35 ইউরো জরিমানা হতে পারে। আর পরিবহনে টিকিট ছাড়া থাকলে আপনাকে 50 ইউরো জরিমানা করবে, 50 ইউরো জরিমানা করবে। বা আপনি যদি আপনি চলমান ক্ষেত্রে ট্রেনের ক্ষেত্রে আপনি চলার পথে ধরা খাইছেন, চলার পথে নামছেন, তো ওই সময় টিকিট না থাকলে আপনাকে 70 ইউরো জরিমানা দিতে হবে। রিয়েল না থাকে তাহলে আপনাকে 70 ইউরো জরিমানা দিতে হবে। তিনটা ক্যাটাগরির জরিমানা আছে। একটা হলো 35 ইউরো, আরেকটা হলো 50 ইউরো, আরেকটা হলো 70 ইউরো। এখন বলবো, যদি আপনাকে পুলিশ ধরে, তাহলে আপনি যদি না দিতে পারেন, যেমন আপনি টিকিটের টাকাগুলো দিতে পারছেন না, তাহলে কত টাকা জরিমানা আসতে পারে? কেন আমি সরকারি রুলস অনুসারে আমি কথাগুলো বলতেছি, আমি সরকারি একটা রুলস দেখতেছি, সে কথাগুলো বলতেছি। তো এখানে দেয়া আছে 45 দিনের জন্য, যদি আপনি 45 দিন অপেক্ষা করেন, যেমন 45 দিন পরে আপনি এটা জমা দিবেন। তো আগে যদি জমা দেন তো 70, 75, 70 ইউরো, 50 ইউরো, 35 ইউরো যেমন আছে তেমনই দিতে পারবেন। আর যদি 35 দিন পরে দেন তাহলে আপনাকে 35 দিন পরে দিলে 135 থেকে 375 টাকা বৃদ্ধি হতে পারে। আপনি বিষয়টা বুঝতে পারতেছেন, 375 টাকা বৃদ্ধি হতে পারে, 135 থেকে 375 টাকা। তো মানে এর ভিতরে একটা অনুমান আসবে আর কি, 135 থেকে 375 টাকা। তো আপনারা সবাই টিকিট কাটে উঠবেন। এত মোটা অঙ্কের 5 টাকা টিকিটের জন্য আপনি এত মোটা অঙ্কের একটা জরিমানা দিবেন না, কোনো দিনই না। আশা করি সবাই টিকিট দিয়ে উঠবেন। আসসালামু আলাইকুম।